এবার রাজনৈতিক বিরোধে দুশ্চিন্তায় সরকার, দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাজধানীতে বাবুগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান সহ আওয়ামী লীগের তিন নেতাকর্মী গ্রেপ্তার। এবার তারেক রহমানের সঙ্গে জুলাই শহীদ পরিবারের সদস্যদের সাক্ষাৎ। এদিকে বিতর্কিত প্রার্থী নিয়ে বিপাকে বিএনপি। আরো জানিয়ে দিব, এবার ঢাকা দশ আসনের ভোটার হতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এদিকে তিনটি জেলায় বিক্ষোভ বিএনপি নেতাকর্মীদের। এবার প্রাথমিক শিক্ষকদের পাশে থাকার ঘোষণা হাসনাত আব্দুল্লাহর। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে তারেক রহমান ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশে ফিরবেন বললেন ফজলে এলাহি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার রাজনৈতিক বিরোধে দুশ্চিন্তায় সরকার, দাবি রিপোর্টে। গণভোটের দিন নির্ধারণ ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনো কোনো সমঝোতা না হওয়ায় দুশ্চিন্তায় পড়েছেন উপদেষ্টারা। তারা মনে করছেন, বিরোধ মেটাতে সরকারের পক্ষ থেকে সময় বেঁধে দেওয়া হলেও কার্যকর কোনো পদক্ষেপ চোখে পড়ছে না, উল্টো বিরোধ আরও বেড়েছে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক সূত্রে জানা যায়, উপদেষ্টা পরিষদের বৈঠকে গণভোটের দিন নিয়ে দীর্ঘ সময় অনানুষ্ঠানিক আলোচনা হয়। এ সময় রাজনৈতিক দলগুলোর বর্তমান অবস্থান বিশ্লেষণ করে কয়েকজন উপদেষ্টা হতাশা প্রকাশ করেন। তারা বলেন, গণভোটের দিন নিয়ে রাজনৈতিক দলগুলোর কাছে ঐক্যবদ্ধ কোনো সিদ্ধান্ত আশা করা যাচ্ছে না। গণভোটের বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত ছাড়াই গত তিরিশে অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠক শেষ হয়। এরপর গত সোমবার গণভোটের দিন জুলাই জাতীয় সনদ ও আরপিও সহ রাজনৈতিক দলগুলোর সমসাময়িক বিতর্ক নিয়ে উপদেষ্টা পরিষদের জরুরি সভা আয়োজন করা হয়। এদিকে রাজধানীতে বাবুগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান সহ আওয়ামী লীগের তিন নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও দলটির সহযোগী সংগঠনের তিন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তাদের মধ্যে রয়েছেন বরিশালের বাবুগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি কাজী এমদাদুল হক। শনিবার ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। ডিএমপি জানিয়েছে, গ্রেপ্তার ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া প্রক্রিয়া চলছে।
গ্রেপ্তার বাকি দুজন হলেন হবিগঞ্জের লাখাই উপজেলা শাখা শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসমাইল মিয়া ও রাজধানীর পল্লবী থানার পাঁচ নম্বর ওয়ার্ডের ডি ব্লক ইউনিট আওয়ামী লীগের সভাপতি আব্দুস সালাম খোকন। ডিএমপির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার বেলা সোয়া তিনটার দিকে ডিবি মতিঝিল বিভাগ খিলগাঁও থানা এলাকায় অভিযান চালিয়ে এমদাদুল হককে গ্রেপ্তার করে। একই দিন বেলা পৌনে একটার দিকে পল্টন এলাকা থেকে ইসমাইল মিয়াকে গ্রেপ্তার করা হয়। এছাড়া শুক্রবার রাত বারোটার দিকে ডিবি মিরপুর বিভাগ পল্লবী থানা এলাকা থেকে আব্দুস সালামকে গ্রেপ্তার করা হয়। এবার তারেক রহমানের সঙ্গে জুলাই শহীদ পরিবারের সদস্যদের সাক্ষাৎ। Bangladesh জাতীয়তাবাদী দলের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারের সদস্যরা। শনিবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভার্চুয়ালি সাক্ষাৎ করেন তারা। সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন শহীদ ওয়াসিমের বাবা শফি আলম, শহীদ মাহমুদুর রহমানের বোন সাবরিনা আফরোজ সেবন্তী, শহীদ মাহমুদুর রহমান সৈকতের বাবা মাহবুবুর রহমান, শহীদ ফয়সাল আহমেদ শান্তর বাবা মোহাম্মদ জাকির হোসেন এবং চব্বিশের জুলাই গণ আন্দোলনে আহত মোহাম্মদ ফারহান জামিল। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন, শহীদ মীর মুগ্ধের ছোট ভাই এবং সদ্য বিএনপিতে যোগদানকারী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। এদিকে বিতর্কিত প্রার্থী নিয়ে বিপাকে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচনে কিছু কিছু আসনে বিতর্কিত অযোগ্য ও হাইব্রিড নেতাকে প্রার্থী হিসেবে বেছে নিয়ে চাপে পড়েছে বিএনপি। এ নিয়ে তৃণমূলে হতাশা আর ক্ষোভ ঝরছে, ভেতরে ভেতরে ক্ষোভ দুঃখে ফুঁসছেন। এরই মধ্যে বিতর্কিত এক নেতার প্রার্থিতা স্থগিত করতে বাধ্য হয়েছে দলটি। অনেক আসনে প্রার্থিতা বদলের আন্দোলন এখনো চলছে, কোথাও সংঘাত সংঘর্ষের ঘটনাও ঘটছে। এই ঘরোয়া দ্বন্দ্বের রাশ টানতে না পারলে অনেক আসন হাতছাড়া হতে পারে বলে শঙ্কা করছেন নেতাকর্মীরা। যদিও দলের পক্ষ থেকে বলা হয়েছে এ তালিকা চূড়ান্ত নয়, দলের স্থায়ী কমিটি যদি মনে করে পার্লামেন্টারি বোর্ডের কাছে প্রতীয়মান হয় তারা কোনো আসনে প্রার্থী বদল করবে, সেটি নিঃসন্দেহে নিয়ম মেনে পরিবর্তন আসবে। নেতাকর্মীরা বলছেন, এর মধ্যে মাদারীপুর এক আসনে কামাল জামান মোল্লার প্রার্থিতা স্থগিত করলেও অনেক আসনে বিতর্কিত আর অযোগ্যরা রয়ে গেছেন। মনোনয়ন নিয়ে নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হলেও সাংগঠনিক শাস্তির ভয়ে মনোনয়ন বঞ্চিত নেতারা প্রকাশ্যে কঠোর প্রতিক্রিয়া দেখাচ্ছেন না। তবে এর মধ্যেও অন্তত দশটি জেলার প্রায় বিশটি আসনে প্রার্থী বদলের আন্দোলন চলছে।
এবার ঢাকা দশ আসনের ভোটার হতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচনী আসন ভাগাভাগি নিয়ে রাজনৈতিক আলোচনার মধ্যেই ঢাকার গুরুত্বপূর্ণ আসন ঢাকা দশের ভোটার হতে যাচ্ছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রোববার বিকেলে তিনি ধানমন্ডি থানার নির্বাচন কার্যালয়ে গিয়ে ভোটার হওয়ার আবেদন জমা দেবেন। বিষয়টি নিশ্চিত করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের জনসংযোগ দপ্তর। ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত ঢাকা দশ আসনে বিএনপি এখনও প্রার্থী ঘোষণা করেনি। তবে জামায়াত ইসলামী ইতোমধ্যে এই আসনে সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকারকে মনোনয়ন দিয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ এর আগে কুমিল্লা তিন আসনের ভোটার ছিলেন, সেই আসন থেকে তার নির্বাচনে অংশ নেওয়ার আলোচনা শোনা গিয়েছিল। কিন্তু সম্প্রতি গুঞ্জন ছড়ায় বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে তিনি পদত্যাগ করে ঢাকা দশ থেকে প্রার্থী হতে পারেন। এখন এই আসনের ভোটার হিসেবে নাম অন্তর্ভুক্তির পদক্ষেপ সেই গুঞ্জনকেই আরো জোরালো করছে। এদিকে তিন জেলায় বিক্ষোভ বিএনপির নেতাকর্মীদের। আগামী জাতীয় নির্বাচনে বিএনপির প্রার্থী মনোনয়ন ঘিরে বঞ্চিত নেতাদের অনুসারীদের বিক্ষোভ অব্যাহত রয়েছে। দলীয় প্রার্থী মনোনয়ন পরিবর্তনের দাবিতে শুক্রবারও অন্তত তিনটি জেলায় বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। দিনাজপুর দুই আসনে ঘোষণা করা প্রার্থী সাদিক রিয়াজ চৌধুরী পিনাককে পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে মৌন মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে বিরল উপজেলা শহরের বকুলতলা মোড়ে এই কর্মসূচি পালন করেন মনোনয়ন বঞ্চিত তিন প্রার্থীর অনুসারী নেতাকর্মীরা। কর্মসূচিতে জেলা বিএনপির সহসভাপতি ও মনোনয়ন বঞ্চিত মোজাহারুল ইসলাম আনম, বজলুর রশিদ কালু, অধ্যাপক মিজানুর রহমান সহ নেতাকর্মী অংশ নেন। মনোনয়ন বঞ্চিতরা বলেন, দিনাজপুর দুই আসনে মনোনয়ন দেওয়া সাদিক রিয়াজ চৌধুরী আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য খালিদ মাহমুদ চৌধুরীর ঘনিষ্ঠজন এবং সম্পর্কে ভাতিজা। স্থানীয়দের দাবি, তার প্রার্থিতা পরিবর্তন করা হোক। আমরা তিনজন তাদের সঙ্গে একাত্মতা পোষণ করেছি। জানতে চাইলে মনোনয়ন পাওয়া প্রার্থী সাদিক রিয়াজ চৌধুরী বলেন, খালিদ মাহমুদ চৌধুরীর সঙ্গে আমার সম্পর্ক নেই। যারা আমার বিরুদ্ধে নেমেছেন তারা দলের সিদ্ধান্ত মানছেন না। এদিকে প্রাথমিক শিক্ষকদের পাশে থাকার ঘোষণা হাসনাত আব্দুল্লাহর। দশম গ্রেডে বেতন ভাতা সহ তিন দফা দাবিতে আন্দোলনে নামা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। একই সঙ্গে শিক্ষকদের উপর পুলিশের হামলার নিন্দা জানিয়েছেন তিনি। শনিবার রাত সাড়ে নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তাদের দাবি পূরণের জন্য রাজপথে নেমেছেন। তাদের উপর পুলিশের হামলার আমি তীব্র নিন্দা জানাই। শিক্ষকদের দাবির ন্যায্য সমাধান না হওয়া পর্যন্ত শিক্ষকদের পাশে থাকবো ইনশাল্লাহ। এদিকে দশম গ্রেড সহ তিন দফা দাবি বাস্তবায়ন ও পুলিশের হামলার প্রতিবাদে রোববার থেকে সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। একই সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন সহকারী শিক্ষকরা। শনিবার সন্ধ্যা ছয়টায় গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেন প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি শামসুদ্দিন মাসুদ। এদিকে তারেক রহমান ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশে ফিরবেন বললেন ফজলে এলাহি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অব ফজলে এলাহি আকবর। সময় সংবাদকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এ তথ্য নিশ্চিত করেছেন। দলীয় সূত্রে জানা যায়, দীর্ঘ প্রবাস জীবন শেষে ঢাকায় ফিরে তারেক রহমান থাকবেন মায়ের বাড়ির পাশেই। প্রস্তুত হচ্ছে একশো ছিয়ানব্বই নম্বরের বাড়িটি। গুলশান এভিনিউয়ের এই বাসাটির ভেতরে চলছে সংস্কার কাজ, বাইরে করা হয়েছে নতুন রং, নিরাপত্তায় কাটাতারে বেষ্টনী আছে সীমানা প্রাচীরে। অন্যদিকে দেশে ফিরে যেখানে অফিস করবেন সেই কার্যালয়েরও চলছে পুরোদমে সংস্কার প্রস্তুতি। গুলশান দুইয়ের ছিয়াশি নম্বর রোডের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। কার্যালয়, বাসা সবই প্রস্তুত হচ্ছে। তবে কবে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ নিয়ে জানতে চাওয়া হয় চেয়ারপারসনের নিরাপত্তা ফজলে এলাহি আকবরের কাছে। সময় সংবাদকে তিনি জানান, ডিসেম্বরের প্রথম সপ্তাহে সতেরো বছর পর দেশে ফিরছেন বেগম খালেদা জিয়ার বড় ছেলে। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার এক থেকে দুদিনের মধ্যে ঢাকায় আসছেন তিনি।